शुभो कामना शुभो कामोना शुभो कामो দুই পৃথিবী দুই মনে রাজ একটি হৃদয়ে কথা মার হাবা সাদি মুবারক মার হাবা মার হাবা সাদি মুবারক মার হাবা রাসুলের অনুসরণে বড় কত রাজ সব দুয়া মার হাবা সাদি মুবারক মার হাবা মার হাবা সাদি মুবারক মার হুসাইন নদনানের শুভ পুরি নয় মর হবা মোহি ও শিয়ারি বার শুভ নয় মর মা বাবা সাথী সজনের বুক ভরা আছে দুয়া মর হবা শাদি মুবারক মর হবা মর হবা শাদি মুবারক হবা একলা চলা পথের হলো আজকে অবসান বাজবে এখন কি সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান বাজবে এখন কি সুরে দুই জীবনের গান নর নারীর জীবন খুঁজ পাই বিয়েতে পূর্ণতা মর হবা শাদি মুবারক মর হবা মর হবা শাদি মুবারক হয়নি দেখা যাকে লেখা ছিল বাঁধল জীবনা জী তার মের্ষি কলে হয়নি দেখা যাকে লেখা ছিল কলে বা জীবনা জী তার কলে পবিত্র এক বাঁধন বিয়ে জন্নতি সুখে বাধা মর হবা শাদি মুবারক মর হবা মর হবা শাদি মুবারক মর হবা হোসাই নদ শুভ পুরী নয় মর হবা মোহি ওশিয়ারি বারজ শুভ পুরী নয় মর হবা মা मुारक मर हा हा शादी मुबारक मर हा शादी मुबारक शादि मुारक शादी मुबारक मर हा शादी मुबारक मरहबा